আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের পৃথিবীতে আমরা ধর্মের নামে অসংখ্য গ্রন্থ দেখতে পাচ্ছি, ধর্মের গ্রন্থের ছড়াছড়ি আমরা দেখতে পাচ্ছি। মুসলমান সমাজ, হিন্দু সমাজ, খ্রিস্টান সমাজ, বৌদ্ধ সমাজ, শিখ সমাজ এবং ইহুদি সমাজ, এদের সকলের মাঝে ধর্মের গ্রন্থ রয়েছে। জারেতুস্তিদের দাবি হলো আমাদের গ্রন্থ আদি গ্রন্থ, বৌদ্ধদের দাবি হলো আমাদের ত্রিপিটক অনেক পুরাতন গ্রন্থ। ঠিক এইভাবে সকলের দাবি। কিন্তু কোন গ্রন্থটি সত্য এবং কোন গ্রন্থটি প্রথম গ্রন্থ এবং শেষ গ্রন্থ, যেটা আমাদের মেনে চলতে হবে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআন বলে, এই কোরআন, এই আল কিতাব, এই কোরআনের আসল নাম হলো আল কিতাব, যার ভিতরে কোনো সন্দেহ নেই, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। বত্রিশ নম্বর সূরা আলিফ লাম মিম আস-সিজদা এর দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে বলা হচ্ছে যে এই গ্রন্থ হচ্ছে দুনিয়ার প্রথম গ্রন্থ, এর পূর্বে কোনো গ্রন্থ এবং কোনো জ্ঞানের উৎস, কোনো কিতাবই ছিল না। আর যে গ্রন্থটি সত্য সেটি হলো এই আল কিতাব। কোরআনে আমরা বিয়াল্লিশ নম্বর সূরা শূরা এর সতেরো থেকে বিশ আয়াতের ভিতরে জানতে পাই। এখানে আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী আনজালাল কিতাবা বিল হাক্কি ওয়াল মিজান ওমা ইদরিকা লাআল্লা সাআতা করিব ইয়াস্তাজিলু বিহা আল্লাযীনা লা ইউমিনুনা বিহা ওয়াল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা ওয়া ইয়ালামুনা আন্নাহাল হক আলা ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস সাআতি লাফি দালালিন বাঈদ আল্লাহু লাতীফুন বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু ইউরিদু হারসাদ দুনিয়া নু'তি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ তো সেই মহান যিনি সত্য সঠিকভাবেই এই কিতাব নাজিল করেছেন। তারপরে আবার আল্লাহ বলছেন ন্যায় বিচারের মানদণ্ড নাজিল করেছেন। তুমি তো আর জানো না যে কিয়ামত হয়তো আসন্ন, এ নিয়ে তারাই ব্যস্ত হচ্ছে যারা নাকি তাতে আস্থাবান নয়, আর যারা বিশ্বাসী মুমিন তারা কিন্তু তাতে ভীত সন্ত্রস্ত রয়েছে, আর তারা জানে যে তা সত্য সঠিক। এ কথা তোমরা স্মরণ রাখবে, যারা কিয়ামতে আস্থাবান নয় তারাই কিন্তু এ নিয়ে বিতর্কে লিপ্ত হয়, তারা কিন্তু গুমরাহ হয়ে বহু দূরে চলে চলে গেছে এই নাস্তিক সমাজ। আল্লাহ কিন্তু নিজ বান্দাদের উপরে বড়ই মেহেরবান, যাকে উপযুক্ত পান তাকে তিনি রুজি দান করেন, আর তিনি তো শক্তিশালী ও সার্বভৌম ক্ষমতার একমাত্র অধিকারী। তারপর আল্লাহ বলছেন, যে ব্যক্তি দুনিয়ার জীবন কামনা করবে তাকে দুনিয়া দেওয়া হবে যতটুকু তার দেওয়া দরকার, আর যে আখেরাতের বাসঘর কামনা করবে তাকে আখেরাত দেওয়া হবে। আর দুনিয়া যারা শুধু চাইবে আখেরাতে তাদের কোনো অংশ থাকবে না। তো আল্লাহ রব্বুল আলামিন একটি গ্রন্থ নাজিল করেছেন, সেটি হলো আল্লাহুল্লাযী আনজালাল কিতাব বিল হক। এছাড়া অন্য কোনো গ্রন্থ আল্লাহ নাজিল করেনি, বাকি সমস্ত গ্রন্থগুলি মানুষের লেখা। সেহেতু কোনো মুসলিমরা সেই সমস্ত কোনো একটি গ্রন্থের পিছনে যাবে না। আর আপনি যতই সেই সব গ্রন্থের উদ্ধৃতি দিয়ে দুনিয়াতে মনে করেন যে আপনি ইসলাম প্রচার করছেন, এটা শুধু আপনার ধারণা, আপনার কনজেকচার ছাড়া আর কিছুই না।